রাকিব ভাই, রুম হিটারের জন্য নাকি কারাকারি পাচ্ছে ভাই?
2500-র মাল মাত্র 2000 ভাই, মাত্র 2000, মাত্র 2000, একবারে পাইকারি রেটে ভাই।
2500।
আজকা যে শীত বাংলাদেশে, এই শীত উপলক্ষে ঢাকায় তো টিকতে পারতাছি না, ঢাকার বাইরে তো আরো শীত, এর জন্য 2500-র মাল মাত্র 2000।
হ্যাঁ ভাই, ঠান্ডায় তো একদম জড়ো হয়ে গেছি ভাই। হ্যাঁ,
এই দেখেন ভাই, 2500-র মাল মাত্র 2000, 2500 টাকার মাল মাত্র 2000, তাও আবার 2000 ওয়ার্ডের।
2500 টাকা কিন্তু এখানে রেট লেখাই আছে দেখেন,
এই দেখেন 2000 ওয়ার্ডের রোমিটার, নোভা ব্র্যান্ডের, যেটা বাংলাদেশের সুনামধন্য একটা ব্র্যান্ড, নোভা ব্র্যান্ডের 2000 ওয়ার্ডের রোমিটার মাত্র 2000 টাকা ভাই, মাত্র 2000 টাকা।
নোভা ব্র্যান্ডের, মাত্র 2000 টাকা।
এগুলা এই দেখেন, এটা আপনি শীতও ইউজ করতে পারবেন, গরম ইউজ করতে পারবেন, 2 in 1।
ঠান্ডা আর এবার কাছে থাকবে না, মানে নর্মাল বাতাসও পাওয়া যাবে এটা নিয়ে।
নর্মাল বাতাসও ফ্যান হিসাবে ইউজ করতে পারবেন, চাইলে গরম বাতাসও ইউজ করতে পারবেন। 2 in 1 মাত্র 2000 টাকা, শীত উপলক্ষে মাত্র 2000 টাকা।
ওয়াও, 2000 টাকায়।
যারা যারা নিতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, ইমো হোয়াটসঅ্যাপ আছে, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন।
আচ্ছা,
প্রত্যেকটা 1 বছরের গ্যারান্টি থাকবে ভাই, 1 বছরের কয়েলের গ্যারান্টি থাকবে, সার্ভিস থাকবে 5 বছর, মাত্র 2000 টাকা।
1 বছরের গ্যারান্টি। আচ্ছা,
যারা যারা নিতে চান আমাদের শপেও আসতে পারবেন। আমাদের শপটা হলো 10 শহীদ ফারুক রোড, পশ্চিম যাত্রাবাড়ি, ঢাকা।
ওকে।